আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, থাম্বনেইল এবং টাইটেল থেকে বুঝে গেছেন কি বিষয় নিয়ে আজকে আমি ভিডিও বানাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা শুদ্ধ করে সুন্দরভাবে প্রফেশনালি আজানের স্কেল দিবেন, কোন জায়গায় হাই করবেন, কোথায় লো করবেন এবং কোথায় কিভাবে বাঙ্গা দিবেন, সে বিষয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে ইনশাআল্লাহ বলে দিব। তো সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘদিন পরে ব্যস্ততার কারণে ভিডিও নিয়ে আসতে পারি না, দীর্ঘদিন পরে আপনাদের মাঝে একটি আজানের ভিডিও নিয়ে আসলাম। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। আপনি যখন আজান দিবেন, আজান দেওয়ার সময় প্রথম আপনার কোন দিকটা দেখতে হবে? সর্বপ্রথম যে দিকটা দেখতে হবে সেটা হচ্ছে আজানের সময় আপনাকে আগে আজানটা শুদ্ধ হয় কিনা, আপনার মদ, গুন্না, ফুর, বারিক, মাখরাজ এগুলা কি, হরফগুলা কি শুদ্ধ হচ্ছে কিনা, সেই দিকটা আগে লক্ষ্য রেখে এরপরে আপনাকে যে কোনো একটা স্কেলের মাধ্যমে আজান দিতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো আপনি যখন আজান দিবেন, স্কেলটা এইভাবে দিবেন। প্রথম যখন আপনি আল্লাহু আকবার বলবেন, তখন প্রথম আল্লাহু আকবারের যে স্কেলটা হবে আপনি দুইভাবে দিতে পারেন। এক নম্বর, এক ভাব হচ্ছে এভাবে, দেখেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
শর্টকাটে দিতে পারেন। আরেকটা হচ্ছে এভাবে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একটা হচ্ছে লং, একটা হচ্ছে শর্ট, দুইভাবে আপনি দিতে পারেন। তো আমি দুইভাবেই দেখিয়ে দিলাম। সুন্দর হয় যদি আপনি শর্ট করে দেন এভাবে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে শর্ট দিলাম, এটা কিন্তু সুন্দর। দ্বিতীয়টা এইভাবে দিবেন, প্রথমে হাই, মাঝখানে বাঙ্গা দিয়ে দিয়ে ল করবেন, আবার বাঙ্গা দিয়ে দিয়ে হাই করবেন। দেখেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে আমি প্রথমে হাই করলাম, পরে আস্তে আস্তে বাঙ্গা দিয়ে দিয়ে ল করলাম, আবার আস্তে আস্তে বাঙ্গা দিয়ে দিয়ে হাই করলাম। এটা হচ্ছে আজানের আসল রহস্য, এটা হচ্ছে আজানের সৌন্দর্য। এরপরে দেখেন, প্রথমে সমান রাখবেন,
আশহাদু আল্লা ইলাহা,
এতটুকু সমান। এরপরে দেখেন,
আশহাদু আল্লা إله إلا الله.
প্রথমটা স্কেলটা এইভাবে দিবেন, দ্বিতীয়টা
أشهد أن لا إله إلا الله.
অর্থাৎ এই প্রথম যে আমি স্কেলগুলো দিলাম, আপনি ভিডিও থামান, থামিয়ে আমার মতো করে আপনিও স্কেলগুলো দেওয়ার চেষ্টা করুন, ইনশাল্লাহ পারবেন। আমি আবার দিচ্ছি, দেখেন।
أشهد أن لا إله إلا الله.
এরপরে দেখেন,
أشهد أن محمدا
আপনার গুন্নাগুলো কিন্তু স্পষ্টভাবে করতে হবে। দেখেন,
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
এই যে বাঙ্গাগুলো আমি দিলাম, সেমভাবে আপনাকেও এই বাঙ্গাগুলো দিতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনার আজানও অনেক অনেক সুন্দর হবে। এবার দেখেন,
حي على الصلاة.
আমি যেভাবে স্কেলগুলো দিচ্ছি, আপনি ভিডিও থামান, এরপরে নিজে স্কেলটা দেন, আবার থামান, আবার দেন।
حي على الصلاة.
এরপর দেখেন,
حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
তো সম্মানিত ভিউয়ার্স, অনেক দিন পর আজকে আজান ট্রেনিং দিলাম, তেমনটা ভালো ট্রেনিং দিতে পারি নাই। ইনশাল্লাহ সামনের ভিডিওতে আরও ভালো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। শারীরিক অবস্থাও একটু খারাপ। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করছি এই ভিডিও থেকে কিছু হলে আপনারা শিখবেন আর বারবার শুনবেন, নিজে থেকে চেষ্টা করবেন। আবার অনেকেই প্রশ্ন করেন যে হুজুর আমার নিঃশ্বাস তো ছোটো, দম ছোটো, তাহলে কি করব? আমার চ্যানেলে ছোটো দম হলে কিভাবে আজান দিবেন চমৎকারভাবে একটা ট্রেনিং দেওয়া আছে, চ্যানেলে ঢুকে আপনারা দেখতে পারেন, সুন্দরভাবে ট্রেনিং দেওয়া আছে। দম ছোটো হলে আপনারা কোন কৌশলটা অবলম্বন করবেন, কিভাবে আজান দিবেন, সে বিষয়ে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে চ্যানেলের মধ্যে। তো সম্মানিত ভিউয়ার্স, thanks for watching, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। সবার কাছে দোয়া চাই এবং আমার জন্য দোয়া করবেন, আর কন্টিনিউ আমার চ্যানেলে ভিডিও দেখবেন। আশা করছি আমার চ্যানেল থেকে ভালো ভালো ইনশাল্লাহ সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।